প্রবাসী অধ্যুষিত sylhet এ প্রাসাদের মতো বাড়ি বা মহলের অভাব নেই। যে কোনো আগন্তুককে তাক লাগিয়ে দেওয়ার মতো sylhet এ অনেক গ্রামেই এমন আলিশান মহল রয়েছে। মোগল স্থাপত্যেরই হোক বা হাল আমলের আধুনিক বাড়িই হোক, এসব দেখে অনেকে বিস্মিত হন এবং এও বলেন, অনেকেই প্রবাসী অর্থের বুঝি অপচয়। তবে এবার নগরীর অদূরে ইসলামপুরে শান্ত ছায়াঘেরা এলাকায় সদ্য নির্মিত কাজী ক্যাসেল একেবারে হইচই ফেলে দিয়েছে sylhet তথা সারা দেশে। দেশ বিদেশের মিডিয়ায়ও এর ব্যাপক প্রচার লাভ করায় দূর থেকে অনেকে ইচ্ছে ব্যক্ত করেছেন এটি দেখার জন্য। বলতে গেলে sylhet এ রীতিমতো কাজী ক্যাসেল এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। তবে আশ্চর্যের বিষয়, এই কাজী ক্যাসেল দেখে কেউ বলছেন না যে প্রবাসী অর্থের অপচয়। এর নির্মাণ শৈলী এবং সৌন্দর্য মানুষকে বিমোহিত করেছে। আট বছর ধরে প্রতিদিন গড়ে প্রায় আড়াইশো শ্রমিক কাজ করছে বাড়িটি নির্মাণে। বর্তমানে এই বাড়ির নির্মাণ কাজ শেষ পর্যায়ে। তিনতলা এই ভবনে প্রায় আশি হাজার স্কোয়ার ফুট, প্রায় পাঁচ হাজার মানুষের অনুষ্ঠান বাড়িতে করার ব্যবস্থা রয়েছে। পারিবারিক অনুষ্ঠান আয়োজনের জন্য রয়েছে আলাদা আলাদা কক্ষ। এক নজরে কাজী ক্যাসেল। উনত্রিশটি দেশের সাংস্কৃতিক ঐতিহ্যে নির্মিত sylheter kazi castle সৌন্দর্যে দ্যুতি ছড়ায়। বাড়ি নির্মাণ করে দেশ বিদেশে রীতিমতো হইচই। কেউ বলে প্রাসাদ, কেউ বলে স্বপ্নপুরী। প্রায় আট একর জায়গার উপর নির্মিত বাড়ি, ইতালিয়ান মার্বেলের আধিক্য পুরো বাড়ি জুড়ে। উনত্রিশটি দেশের সংস্কৃতি সংস্কৃতি ও ঐতিহ্যের সমন্বয়ে এই কাজী ক্যাসেল। বাড়িটির ছাদে helipad, swimming pool, steam bath, lift সহ আধুনিক স্নানাগার ও উনত্রিশটি বেডরুম। দুই হাজার আট সালে তিনতলা বিশিষ্ট এই বাড়ির কাজ শেষ কাজ শুরু করা হয়। বাড়ির কাজে প্রকৌশলী ছিলেন দুবাই, ফ্রান্স, লেবানন ও জার্মানির। বাড়ির সব।